1992 সালে bangladesh এবং পাকিস্তানের অর্থায়নে ৭৯ কোটি টাকা ব্যয়ে bangladesh এর pabna জেলার দাশুড়িয়ায় ৬০ একর জমির ওপর দৈনিক ৪০,১৮৮ মন উৎপাদন ক্ষমতা সম্পন্ন pabna sugar mill স্থাপনের কাজ শুরু হয়। পরে ১৯৯৬ থেকে ৯৭ মাড়াই মরশুমে উৎপাদন শুরু হলেও বাণিজ্যিকভাবে মিলটি কার্যক্রম শুরু করে ১৯৯৭ থেকে ৯৮ মরশুমে। pabna sugar মিলটি দেশের অন্যতম একটি sugar mill হিসেবে পরিচিত ছিল। ধারণ ক্ষমতা থেকে শুরু করে সকল যন্ত্রাংশগুলি ছিল উন্নত মানের এবং আধুনিক, যে কারণে অন্যান্য সুগার মিলের তুলনায় pabna সুগার মিলটিতে চিনি উৎপাদন হতো বেশি আর গুণগত মানও ছিল উন্নত মানের। সুগার মিলগুলিতে লোকসান হওয়ার কারণে লোকসান কমাতে ২০২০ সালের ডিসেম্বরে দেশের রাষ্ট্রায়ত্ত ১৫টি সুগার মিলের মধ্যে ৬টি sugar mill বন্ধ ঘোষণা করে শিল্প মন্ত্রণালয়। এর মধ্যে রয়েছে pabna সুগার মিলটিও। দেশের অন্যতম pabna সুগার মিলটি বন্ধ ঘোষণা করার পর নানামুখী আন্দোলনে নামেন শ্রমিক কর্মচারীরা, তবে সফল হয়নি আন্দোলন। একদিকে ৩ বছরের বেশি সময় বন্ধ থাকা এই সুগার মিলটিতে কর্মরত শ্রমিক কর্মচারীদের শুধু বেতন গুনতে হয়েছে সরকারের প্রায় ৫ কোটি টাকা, অন্যদিকে নষ্ট হচ্ছে মিলের কোটি টাকার যন্ত্রাংশ। এছাড়া আখ চাষে বেশি লাভ হওয়ায় মিলটি বন্ধ হয়ে যাওয়ার পর ক্ষতিগ্রস্ত হয়েছেন চাষিরা। তাই দ্রুত মিলটি চালুর দাবি স্থানীয় কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সহ সকলের।
এখানে মিল চালু হওয়াতে এখানে অনেক লোকের কর্মসংস্থান ছিল। এখন মিল বন্ধ হওয়াতে অনেকেই বেকার, চাকরি যারা করতো তারা এখন বেকার হয়ে গেছে। তারপরে দেশের একটা সম্পদ এখানে নষ্ট হয়ে গেল, মানে বন্ধ হওয়াতে অনেকের। আমাদেরও আগে কোষা মানে আখ লাগাইতো আর কি, এখন আর লাগানো হয় না। এখন আমাদের যেরকম বাইরের দেশ থেকে চিনি আনার পরে খাইতে হয়, অনেক এখানে কিন্তু দেশে একটা ক্ষতি হচ্ছে। তো আমার মনে হয় যে মিলটা চালু হইলে আরও দেশে একটা ভালো কিছু মানে সম্ভব আর কি, অনেকের কর্মসংস্থান আবার নতুনভাবে করতে পারবে, বেকারত্ব দূর হবে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ মেলটা চললে ভালোই হয়, মেল বন্ধ হয় এলাকাটায় অনেক ক্ষতি, অনেক বেকার মানুষগুলো খাটে খাইতো। এখানটা আবার যদি চালু হয় অনেক এলাকার উন্নতি হবে। হ্যাঁ, এইদিকে মেল বন্ধ হওয়ার সাথে সাথে কুশিল মুশিল সব মারি ফর্সা। আবার যদি মেল কোনদিন চালু হলে আবার কুশিল আখ উৎপাদন হবে। কুশিল বন্ধ হওয়ার এখন চিনি ছিল 60 টাকা কেজি, সেই চিনি খাচ্ছে এখন 120 টাকা কেজি, 150 টাকা কেজি। তাহলে মেলটা যদি চালু হয় আবার যদি চিনির দামটা কমে, এইটি তো আমাদের লাভ, এলাকার একটা সম্পদ।
মিল চালু থাকা অবস্থায় গাড়ি চালাইতাম আমি, গাড়ি দিয়ে মিলের কুশিল টুশিল টানতাম। এখন আর মিল বন্ধ হয়ে গেছে, এখন কুশিল টুশিলও টানতে পারি না। এখন গাড়ি বসে আছে, বেকার অবস্থায় ঘুরে বেড়াচ্ছি, কোনো কাজ নাই। এখন এই পরিবেশে আছি। মিল এখন যদি চালু করে সরকার, তাহলে আমরা হয়তো সামনের দিকে আরও আগায় যাইতে পারবো, এই আশাই করতেছি সরকারের কাছে।
আমরা এখানে যারা চাকরি করতে আসবে তারা আমরা যারা ব্যবসা করি, দোকানপাট, মুদিখানার দোকান, আমার দোকানে বেচা কেনা হবে, আমার মতো আমার একটা পরিবার চলবে, একটা ছেলেকে লেখাপড়া শেখাতে পারবো, স্কুল কলেজ ইউনিভার্সিটির মতো লেখাপড়া শেখাতে পারবো, দেশের উন্নতি হবে, দশের উন্নতি হবে।
আগে pabna জেলা sugar mill অনেক দিন চলতো, 4 মাস 5 মাস মিল চলতো, আমাদের কাছে ভালো লাগতো, আমরা কর্ম করতে পারতাম। এখন মিলটা বন্ধ হয়, আমরা কর্মস্থল বেকার জীবন নিয়ে ঘুরতেছি ফিরতেছি, ঠিক আছে। কৃষকও আসে না, অনেক মানুষ থাকলে একটা জায়গায় অনেক মানুষ জড়ো হলে ভালো লাগে বা মনের কাছে ভালো লাগে, কর্মস্থল থাকলে ভালো লাগে। আমরা এখন বেকার বেকার অবস্থায় ঘুরতেছি। এভাবে তো মেলটা বন্ধ হওয়া আমাদের কাছে মানে আমাদের মন থেকে মানে নিতে পারি না আমরা, ঠিক আছে। দুকে মেলটা পাশে থাকলে আমাদের কাছে ভালো লাগে, শান্তি লাগে, ঠিক আছে। এখন চাই মেলটা আবার ইতিপূর্বে চালু হোক, আমরা কর্মস্থল ঘুরে চাই, এটাই চাই, bangladesh সরকারের কাছে এটাই চাই।
চাষিরা ভালোভাবে আখ চাষ শুরু করলে এবং মিল চালানোর সুবিধার্থে চিনির সাথে অন্যান্য পণ্য উৎপাদন করার সিদ্ধান্ত নিলে মিল চালু সম্ভব হবে বলেছেন মিলটির কর্মকর্তা।
প্রায় 12 লক্ষ টাকা বেতন ভাতা হিসেবে যাচ্ছে এবং এটাই মেইন খরচ এখন। মানে আমাদের এই মিলটা, হ্যাঁ, ওই 2020 সালের ডিসেম্বরে মাড়াই কার্যক্রম স্থগিত হওয়ার পর থেকে এ পর্যন্ত প্রায় 3 বছর এখানে প্রতি মাসে 12 লক্ষ টাকা হিসাবে গতানুগতিক যে সমস্ত কর্মকাণ্ড আছে, রুটিন ওয়ার্ক, সেগুলা হচ্ছে আমাদের 4টা ডিভিশনের 10 জন অফিসার সহ সর্বমোট 57 জন এখনো এখানে, সিকিউরিটি 30 জন সহ মোট 57 জন জনবল এখানে কর্মরত আছে। তাদের না বলতে হ্যাঁ, আমাদের সর্বশেষ যেটুকু আমরা জানি, হ্যাঁ, সেটা হচ্ছে যে আখের আবাদ যদি বাড়ানো যায় তাহলে হয়তো বা মিলটা চালু হতো, কিন্তু আমরা সম্প্রতি দেখছি যে চাষিদের বক্তব্য হচ্ছে যে আগে মিলটা চালু হোক তারপরে আমরা আখ আবাদ করব, যার ফলে আখের আবাদ যে খুব বেশি হওয়ার সম্ভাবনা সেটা নাই। তবে যদি এটা আখের আবাদের পাশাপাশি মানে আখ চিনির উৎপাদনের সাথে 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 যদি এটা অন্য প্রোডাক্ট উৎপাদন করা যেত তাহলে হয়তো মিলটা চালানোর সুবিধা হতো।
সুগার মিলটিতে অফিসিয়ালি লোকবল রয়েছে 27 জন, সিকিউরিটি গার্ড রয়েছেন 30 জন। বন্ধের পরেও এই 57 জনকে প্রতি মাসে সরকারের বেতন দিতে হয় 12 লক্ষ টাকা। ঢাকা থেকে আলসাদি রিপোর্ট, Onkar Bangla.